হ্যালো গাইজ, নমস্কার, back to my channel Saradindu Takatak. আজকে আমি মায়াপুর চলে এসেছি। মায়াপুর ভক্তিবেদান্ত ন্যাশানাল ইস্কুল সিবিসি বোর্ডের একটা অ্যানুয়ালি প্যারেন্টস ডের একটা অনুষ্ঠান হয়েছিল। সেই অনুষ্ঠানে গিয়েছিলাম আমার বন্ধুর সাথে। আমার বন্ধুর মেয়ে এখানে এই সিবিসি বোর্ডে স্কুলে, ন্যাশনাল স্কুলে ভর্তি, এখানে পড়াশোনা করে। সেই অনুষ্ঠানে গিয়েছিলাম। খুব সুন্দর লাগলো এই অনুষ্ঠানে গিয়ে, এত সুন্দর লাগছিল। এখানে শ্রীকৃষ্ণ ভগবানের উপর টোটাল অনুষ্ঠান, ভক্তিমূলক শ্রীকৃষ্ণ ভগবানের উপরে এই অনুষ্ঠানটি হয়। সব মিলিয়ে এত সুন্দর, অনেক বাচ্চাদের সব গার্জিয়ান সবাই অনুষ্ঠানটি দেখছে, এত ভালো লাগছিল। যদিও আমার ভিডিওটি একটু লং করেছি, আজকে আমি লং ভিডিও করি নাই, যদিও ভিডিওটি 4 মিনিটের করেছি। সবাই একটু ধৈর্য করে একটু দেখুন। অনুষ্ঠানের মধ্যে একটু ঘুরতে বেরিয়েছিলাম, এখান দিয়ে বাচ্চারা এগুলো করেছে, ড্রয়িং করেছে, ড্রয়িংয়ের একটা স্টল করেছে দুটো পাশাপাশি। এটা অনুষ্ঠানের মেন গেট। একটু ধৈর্য করে ভিডিওটি দেখো, দেখো ভালো লাগবে, খুব সুন্দর লাগবে ভিডিওটি। এত সুন্দর অনুষ্ঠানটি করেছে। কুলমেলাকে স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরা এই ম্যানেজমেন্টটা করেছে। এত সুন্দর বাচ্চারা, এই সিবিসি বোর্ডের বাচ্চারা ইংলিশে কথা বলছে যে ভাবা যায় না। কথাগুলো শুনলে সবাই মনে থ মেরে যেতে হয় যে এইটুকু বাচ্চারা এত সুন্দর ইংলিশ বলে। তা আপনাদের বলবো, সব অর্থ যদি সচ্ছল থাকে আপনাদের বাচ্চাদের এখানে সিবিসি বোর্ডে ভর্তি করাতে পারেন, এখানে পড়াশোনা উচ্চশিক্ষিত করতে পারেন। মায়াপুর ইস্কনের বৈশ্য মন্দির যেটা আছে তার পাশেই স্কুলটা, ভক্তিবেদান্তর ন্যাশনাল স্কুল সিবিসি বোর্ডের। দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা এত সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছে, এত সুন্দর লাগে। ছেলেদেরও সুন্দর ধুতি পাঞ্জাবি পরিয়েছে, খুব ভালো লাগছিল, তুলনা করা যায় না, মানে এত সুন্দর অনুষ্ঠান। হ্যাঁ, যে আমি ওইখানে পৌঁছাতে পেরেছিলাম, আমার বন্ধু নিয়ে গেছিলো। তা খুবই ভালো লাগলো এই অনুষ্ঠানটা। এটা এখন যেটা হচ্ছে, এটাই আমার বন্ধুর মেয়েটি অনুষ্ঠান করেছে, এইখানেই আছে। আমার বন্ধুর মেয়েটাও খুব সুন্দর গার্ল, তা ও খুব সুন্দর, পড়াশোনায়ও ভালো, প্রতি বছর ফার্স্ট হয়, ভালো মার্ক নিয়ে ও এখানে প্রোগ্রাম করছে। এই যে আমার বন্ধুর মেয়েটি ঝিলমিল, খুব সুন্দর মেয়ে, ও পড়াশোনায়ও।
ভালো, প্রতি বছর ফার্স্ট হয় এবং ভালো মার্কও নেয়। শ্রীকৃষ্ণ ভগবান চাই যেন ও যেন বড় হয়ে ভালো একটা কিছু করুক, এটাই চাই। সবাইকে বলবো একটু আশীর্বাদ করবেন আমাদের মেয়েটা যেন ভালো জায়গায় পৌঁছাতে পারে এবং বড় মাপের একটা মানুষ হতে পারে। খুবই ভালো লাগছে। তাই বন্ধুরা সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে। মায়াপুর স্কুল ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুল CBSE বোর্ডের। রাত এখন 8:30 বাজে। এই টাইমটা আমরা এখানেই, এটা হচ্ছে একটা মানে টেস্ট করেছে স্কুলের, এই তার পাশেই এটা খাওয়ার একটা স্টল করেছে, প্রসাদ বিতরণ, খিচুড়ি প্রসাদ এখানে করেছে এবং ফুচকা আছে, চপের মতন একটু চপ করেছে, পকোড়া করেছে। তো এখানে আমরা লাস্টে খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়ি এসেছি। খুব ভালো লাগলো।